জনকল্যাণ ও সমাজ সচেতনমূলক কার্যক্রমের প্রতিষ্ঠান হলো প্রয়াস। সারা বছর ধরে সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য নানা সামাজিক কার্যকর্ম করে থাকে এই প্রতিষ্ঠান। বস্ত্র বিতরণ, রক্তদান, কম্বলদান থেকে শুরু করে পিছিয়ে পড়া শিশুদের পড়াশোনার যাবতীয় সরঞ্জাম প্রদান করেন এই সংস্থা, যার ফলে গ্রামের প্রতিটি মানুষের মনের মণিকোঠায় নিজের জায়গা তৈরি করেছে এই সংস্থা। বর্তমানে সমাজ কল্যাণমূলক কাজের অন্যতম নক্ষত্র হলো এই প্রয়াস। আর আজ সবাইকে ভালোবাসার মেলবন্ধনে একত্রিত করার উদ্যোগে আয়োজন করা হয় বসন্ত উৎসব 2024। আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.